এই যে দুই রকম পরীক্ষার কথা আমরা আলোচনা করলাম, প্রথমটা হলো দুঃখ, কষ্ট, সমস্যা, অশান্তি এইসব দিয়ে ভগবান পারমার্থিক পথ থেকে অর্থাৎ সাধনার পথ থেকে ধীরে ধীরে সরিয়ে দিতে চান, সেটা আর কি মহামায়া করে। এটা মহামায়ার সৃষ্টির এটা নিয়ম। তিনি এই সৃষ্টিটাকে চালানোর জন্য এমন করেন যে তিনি চান না যে এই জন্ম মৃত্যুর হাত থেকে কেউ তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাক, কেউ তাড়াতাড়ি এই জন্ম মৃত্যুর যে চক্রটা চলতে থাকে, কর্মফলের যে চক্রটা চলতে থাকে, সেটার থেকে কেউ তাড়াতাড়ি বেরিয়ে যাক, এটা মহামায়া চান না। সেই কারণে তিনি এরকম বাধা দেন। কিন্তু এটা জেনে রাখবেন, যারা এই বাধার মধ্যেও ঠিক ঠিকভাবে ভগবানের দিকে মন রেখে সাধন ভজন করে যায়, তারা এগিয়ে চলে এবং মহামায়াই তাদের রক্ষা করে। তাই প্রথম পরীক্ষা হলো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আঘাত, অশান্তি দিয়ে, এবং এটা যারা অতিক্রম করে যায় আবার আরেক রকম পরীক্ষা তাদেরকে দিতে হয়, সেটা হলো লোভ, লালসা, প্রলোভন, কামনা, বাসনা এইসব দিয়ে পরীক্ষা একের পর এক চলতে থাকে। তো এই রকম করে এই দুই রকমভাবে সাধনার পথ থেকে ভক্তদেরকে সরিয়ে দেয়। এদেরটা বলা হয় যে সাধন পথে দুই রকম বাধা। এই বাধা সম্বন্ধে যে সকল ভক্তরা জানে, যে সকল সাধক সাধিকারা জানে, তারা তখন এগুলো বুঝতে পেরে ঠিকভাবে সাধন ভজন করে এগিয়ে যেতে পারে, তাদের সাধন পথে এগোতে পারে। এবার আসছে এই যে যমরাজ নচিকেতাকে এরকম কথাগুলো বলছে, এইখানে কি হয়, দু রকম আছে। একটা আমরা একদিক থেকে বিচার করলে দেখতে পারি যে ক্রমাগত প্রলোভন দিয়ে একজন ভক্তকে বা একজন সৎ মানুষকে বা একজন ঈশ্বরকে জানতে চাইছে এরকম মানুষকে সে আধ্যাত্মিক পথ থেকে বা পারমার্থিক পথ থেকে সরিয়ে জাগতিক বন্ধনে বা জাগতিক জিনিসের মধ্যে, বস্তুর মধ্যে বদ্ধ করে দিতে চাইছে। এটা হলো একটা দিক যেটা যমরাজ করছে। কিন্তু এটা হলো বলা হয় এটা একটা খারাপ দিক, এটা আমরা ভাব, এটা বেশিরভাগ মানুষই ভাবে। কিন্তু এখানে একটা ভালো দিকও আছে, সেটা কি জানেন?
এটা হলো, দেখুন, যে কোনো কাজে জানবেন যখন কোনো ঘটনা ঘটে তার মধ্যে দুটো দিক থাকে, দুটো জিনিস থাকে, একটা পজিটিভ থাকে, একটা নেগেটিভ থাকে। তো বেশিরভাগ মানুষের কি হয়, তারা নেগেটিভ দিকটাই দেখে এবং সেটা নিয়েই বিচার করে। এটাই হলো মানুষের স্বভাবের মধ্যে থাকে। দেখবেন মানুষ কারো ভালো দিকটা নিয়ে বেশি কথা বলে না, বেশি দেখে না। কিন্তু একজন মানুষের মধ্যে দশটা ভালো গুণ আছে, কিন্তু একটা যদি খারাপ গুণ চোখে পড়ে সেটা নিয়েই বেশি আলোচনা করে, সেটা নিয়েই বেশি কথা বলে। এটা মানুষের স্বভাব। প্রায় একশোটার মধ্যে নিরানব্বই মানুষটারই এরকম স্বভাব। এমনকি দীক্ষিত ভক্ত দীক্ষা নেওয়ার পর দীর্ঘদিন ধরে সাধন ভজন করে চলেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়। এটা ব্যতিক্রম খুব কম দেখা যায়, কারণ হিউম্যান নেচার, মানুষের স্বভাবের মধ্যে এটা আছে যে মানুষ ভালোটা নিয়ে বেশি আলোচনা করে না, ভালোটা বেশি দেখে না, খারাপটা একটু পেলেই সেটাকে অনেক বাড়িয়ে বলে সেটা নিয়েই বেশি আলোচনা করে, সেটাই বারবার বলতে থাকে। তো সুতরাং এই ক্ষেত্রে আমাদের শাস্ত্র আমাদের অন্য শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? বলে যে তোমরা যে কোনো ঘটনার মধ্যে যেমন খারাপ দিক থাকে তেমন ভালো দিকও তো থাকে, তো ভালো দিকটা দেখার চেষ্টা করো, পজিটিভটা দেখো, কেন নেগেটিভটা দেখছো? এই পজিটিভ দেখার মানুষের সংখ্যা খুব কম। তাই যে কোনো ঘটনার মধ্যে পজিটিভ থাকবেই থাকবে, নেগেটিভও থাকবে, পজিটিভও থাকবে। তো আমরা এই নচিকেতা যে শুদ্ধ পবিত্র একজন ভক্ত বা একজন মানুষ, সে যখন আত্মতত্ত্ব জানতে চাইছে, সেক্ষেত্রে যমরাজ যা যা বলছে, যে সকল লোভ লালসা প্রলোভন দেখাচ্ছে, সেগুলোকে সবাই খারাপভাবে নেবে যে আরে এটা কি শুরু করেছে, এই ছেলেটা একটা জিনিস জানতে চাইছে, তাকে তো দিচ্ছেই না, বরঞ্চ একের পর এক প্রলোভন দিয়ে যাচ্ছে। এটা হলো একটা খারাপ দিক বা এটা একটা নেগেটিভ দিক। এবার পজিটিভটা কি, ভালো দিকটা কি? ভালো দিকটা হলো যমরাজ পরোক্ষভাবে নচিকেতাকে বুঝিয়ে দিচ্ছে যে দেখো, তোমাকে তোমার এই মর্ত্যলোকের যে সকল জিনিস সেগুলো তো তুমি পাবেই, তার সঙ্গে এই স্বর্গলোকের দেব দেবতারা বা দেবদেবীরা যেগুলো ব্যবহার করে, যেগুলো মর্ত্যলোকে কখনো পাওয়া সম্ভব নয়, সেগুলোও তুমি পাবে, সেগুলোও তোমাকে আমি দিতে চাই। এই কথার দ্বারা যমরাজ পরোক্ষভাবে নচিকেতাকে বুঝিয়ে দিল যে তুমি যে আত্মতত্ত্বটা জানতে চাইছো সেটা কিন্তু এগুলোর থেকে অনেক বড়, এগুলোর থেকে অনেক উচ্চ স্তরের, এগুলোর থেকে অনেক গুরুত্বপূর্ণ। এটা কিন্তু পরোক্ষভাবে যমরাজ বুঝিয়ে দিচ্ছে নচিকেতাকে।
এবার এইখানে ভক্তের বুদ্ধির পরীক্ষা। এইবার যদি সেই ভক্ত বুদ্ধিমান হয়, বুদ্ধিমান ভক্ত কি করবে? সে তখন বুঝে নেবে, আচ্ছা এত দুর্লভ জিনিস যেগুলো মানুষ সারা জীবন চেষ্টা করেও পায় না, সেগুলো এত সহজে যমরাজ আমাকে দিয়ে দিচ্ছে, এত সহজে আমি পেয়ে যাব, তাহলে আমি যেটা চেয়েছি সেটা এগুলোর থেকেও অনেক বেশি উচ্চস্তরের এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেগুলোর কাছে যমরাজ যেগুলো আমাকে দিতে চাইছে সেগুলো নগণ্য বা ক্ষুদ্র। তাহলে সেই বুদ্ধিমান ভক্ত তখন বুঝে নেবে যে না, আমি যেটা চেয়েছি সেটা ঠিক চেয়েছি, কারণ আমি ভুল কিছু চাইনি। এটা কিন্তু নচিকেতাকে পরোক্ষভাবে যমরাজ বুঝিয়ে দিল, বা এই কথাগুলোর মধ্যে দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে নচিকেতা, তোমার এই চাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা উচ্চস্তরের, কতটা প্রয়োজনীয় মানুষের জীবনে, সেটা তুমি বুঝে নাও। এটা কিন্তু পজিটিভ দিক বা এটা ভালো দিক, যেটা একটা বুদ্ধিরও পরীক্ষা নিচ্ছে যমরাজ নচিকেতা। ভগবান কিন্তু এইভাবে আমাদের প্রত্যেকটা ভক্তের বুদ্ধিরও পরীক্ষা নেয় যে ও কতটা বুদ্ধি করে আমার কাজগুলো বুঝতে পারে। সেজন্য বলে না যে মানুষের কাজ আপনি ঝট করে বুঝে যাবেন, কিন্তু ভগবানের কাজ কখনো ঝট করে বা তাড়াহুড়োর মধ্যে খুব সহজে বোঝা যায় না। সেগুলো বুঝতে হলে সেই রকম শুদ্ধ পবিত্র মন দরকার এবং সেই সঙ্গে শুদ্ধ পবিত্র বুদ্ধি দরকার, যেই মন বুদ্ধির মধ্যে কোনো জাগতিক কালিমা থাকবে না, সেই মন বুদ্ধি দিয়েই ভগবানের কাজ বোঝা যায়। তাই ভগবান এখানে নচিকেতাকে, যমরাজ নচিকেতাকে এটাই বোঝাতে চাইছেন যে তোমার বুদ্ধিটা কত দেখি, এবং আমি যেটা বলছি সেটা দ্বারা তুমি কি বুঝছো সেটাও আমি দেখব। এই ক্ষেত্রে এটা বোঝার ক্ষেত্রে সাধকদের যেটা করতে হয় সেটা কি, সেই প্রসঙ্গে আসবো। তাহলে এই সাধন জীবনে যে বাধা আসে সেটা আমরা জানলাম, সেই সঙ্গে যমরাজ বা মৃত্যুর দেবতা তিনি নচিকেতার যে পরীক্ষা নিলেন তার মধ্যে সেই দুটো বাধার ঘটনাও আমরা পেলাম। প্রথমে দুঃখ কষ্ট দিলেন, তারপরে লোভ লালসা প্রলোভন দিলেন। এইগুলোর মধ্যেও ভক্তরা নিজেদেরকে ঠিক রেখে এগুলো বুঝে নিয়ে যদি নিত্যদিন সাধন করে চলতে পারে, তাহলে তারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায় এবং তারা আত্মজ্ঞান লাভ করতে পারে, ঈশ্বর দর্শন করতে পারে, ঈশ্বর লাভ করতে পারে। কিন্তু প্রশ্ন হলো যে এই যে নিত্যদিন ঠিকভাবে সাধন করে চলা, এটা তো সহজ কাজ নয়, এটা খুব কঠিন, বিশেষ করে সংসার জীবনে ভীষণ কঠিন। তাহলে এটার উপায় কি? এটা কি করা সম্ভব? এর উত্তরে বলা যায় অবশ্যই সম্ভব। আর সেটা সম্ভব একমাত্র একজনকে সামনে রেখে তার কথা ভেবে তার নির্দেশ মেনে চলা। তিনি হলেন আমাদের সকলের মা, জন্ম জন্মান্তরের মা শ্রীমা সারদা দেবী। কারণ মা সংসারে থেকেই এই শিক্ষা দিয়ে গেছেন। সংসারে এত সমস্যা, ঝামেলা, অশান্তির মধ্যে মা ছিলেন যে সেই তুলনায় বর্তমান সময়ে সংসারে, বিশেষ করে যারা যারা শুনছেন এই ক্লাস তাদের সবাইকেই বলছি, যারা সংসারে আছেন আপনাদের সেই সকল সমস্যা অনেক কম। যত বেশি সমস্যা নিয়ে, অশান্তি নিয়ে মা চলেছেন, কিন্তু তার মধ্যেও মা নিজে সাধন ভজন তো করে গেছেনই নিত্যদিন ঠিকভাবে, এবং সেই সঙ্গে তিনি শিক্ষাও দিয়ে গেছেন। মা তো নিজের জন্য করেননি, মা করেছেন শিক্ষা দেওয়ার জন্য, বিশেষ করে গৃহী ভক্তদেরকে শিক্ষার জন্য। কি শিক্ষা দিয়েছেন মা? একটা কথার দ্বারা তিনি এই সাধন ভজনের শিক্ষাটা দিয়ে গেছেন। কি কথা সেটা? মা বলেছিলেন যে সাধন করার জন্য রোগ চাই, আন্তরিক রোগ চাই। রোগ, রোগ বৈষ্ণব খ, রোগ কথার মানে হলো জেদ বা দৃঢ়তা, এটা লাগে। এটা না থাকলে কোনো দিন সাধন ভজন হবে না। আপনি সংসারেই থাকুন, সংসারের বাইরে থাকুন, যেখানে থাকুন না কেন, এই রোগ অবশ্যই লাগবে। আশ্চর্যের ব্যাপার হলো, সাংসারিক ক্ষেত্রে বা সংসারে, পরিবারে, কর্মক্ষেত্রে বিভিন্ন স্থানে দেখবেন মানুষ জাগতিক জিনিসের জন্য ভীষণ রোগ, ভীষণ জেদ তাদের দেখা যায়। না, এটা করতেই হবে, এটা না হলে হবে না, এটা চাই, ওটা চাই, সেই তুলকালাম কাণ্ড, অশান্তি, ঝামেলার শেষ নেই। কিন্তু খুব কম আপনি পাবেন যে আধ্যাত্মিক ক্ষেত্রে কারো রোগ, এটা সহজে দেখা যায় না, খুব কম, রেয়ার একদম, কোটিতে গুটিক।
এটা নেই বলেই সাধন ভজন ঠিকভাবে হয় না। মা এটা জানতেন যে কলিযুগের মানুষের এটার বড় অভাব থাকবে, তাই মা বলে গেলেন যে সাধনা করতে হলে, অর্থাৎ নিত্যদিন সাধন ভজন ঠিকভাবে করতে হলে খুব রোগ চাই, আন্তরিক রোগ চাই। মানে আন্তরিক কথার মনে হলো অন্তর থেকে, মন থেকে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে চলতে হবে সাধন ভজনের ক্ষেত্রে। সাংসারিক ক্ষেত্রে বলতে হয় না, এমনিতেই রোগ, কিছু একটা মনের বিপরীতে হলেই তাদের রোগ দেখা যায়, সে কি তার দাপট সহ্য করা মুশকিল, এটা আপনারা ভালোই জানেন আমার থেকে। কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে দেখুন সেটা তো দেখা যায় না। তাহলে কেন এটা হবে? এটা হয় এই কারণেই যে আধ্যাত্মিক ক্ষেত্রটা বা সাধন ভজনের দিকটা মানুষ গুরুত্ব খুব কম দেয়। জাগতিক ক্ষেত্রে বেশি গুরুত্ব দেয়, কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে খুব কম গুরুত্ব দেয়। আর এই কম গুরুত্ব দেয় বলেই এটার মধ্যে তাদের কোনো রোগ থাকে না, তাদের কোনো জেদ, দৃঢ় প্রতিজ্ঞতা কিচ্ছু থাকে না। সেই জন্য সাধনাও নিত্যদিন ভালোভাবে সঠিকভাবে হয় না, এই বাধা বিঘ্ন আসতেই থাকে। এই রোগ নিয়ে চললে কি হবে? মা বল মায়ের কথা থেকে আমরা এটা পাই যে মা এটা কেন বলছেন, রোগ নিয়ে চললে তাহলে কি হয়, মনের জোর অনেকটা বেড়ে যায়। এটা সাইকোলজিতে আছে, মনোবিদ্যায় আছে যে যখনই আপনি কোনো মনে মনে সংকল্প নিয়ে নেবেন, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যাবেন, দেখবেন আপনার মনের জোর কতটা বেড়ে যায়। এটা জাগতিক ক্ষেত্রে আপনারা অহরহ করতে থাকেন, আপনারা এটা ভালোই জানেন। সেই মানে এমন সব মূর্তি তৈরি হয়ে যায় যে দেখলেই ভয় লাগে। তো এই রকম যে ভাব চলে আসে ভিতরে, সেটা জাগতিক ক্ষেত্রে যদি হয়, আধ্যাত্মিক ক্ষেত্রে কেন হবে না? সে মনের ভিতরে এমন একটা জেদ আনতে হবে, না আমি করবই, আমি আজকে সারাদিনে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে শোয়ার আগে পর্যন্ত সারাদিনে আজকে দু হাজার জপ করবই। কই এরকম রোগ তো হয় না। হতে হবে, এটা করতে হবে। মানুষকে বললে হবে না, বুঝতে দিতে হবে না, কিন্তু নিজের মনে মনে এইটা করেই চলতে লাগবে। নিত্যদিন সাধনার জন্য কোনো না কোনো প্রতিজ্ঞা, কোনো না কোনো দৃঢ়তা এই মনের ভিতরে আনতে হবে, এনে ওটা করতে হবে। যখনই আপনি এটা আনবেন, দেখবেন আপনার মনের জোর, মনের তেজ বা শরীরের এনার্জি কতটা বেড়ে যায়।
আর আপনার ওই কাজে কিন্তু স্বয়ং মা, ঠাকুর, গুরুদেব, স্বামীজি বা যেসব দেবদেবীদের আপনি খুব বিশ্বাস করেন, ভালোবাসেন, তারা সবাই আপনার ওই কাজে সাহায্য করবে। এই আধ্যাত্মিক রোগ পূরণ করার জন্য তারা আপনাকে সাহায্য করবে। তাদের কাছে প্রার্থনা করে এইভাবেই চলতে হবে যে না, আমি করবই, আজকে এতক্ষণ পুজো করব, আজকে এইটা করব, আজকে পূর্ণিমার দিন, আজকে খুব ভালো করে ঠাকুরকে একটু পায়েস রান্না করে দেব, আজকে একাদশীর দিন ঠাকুর ঘরে বসে ফল টল দিয়ে ঠাকুরের একাদশী রাম নাম সংকীর্তন করব, করবই। এই যে নিত্য নতুন, কই এগুলো তো আসে না। এই যে দুর্গাপুজো আসছে, দেখবেন কত রকম জাগতিক সংকল্প শুরু হবে, এটা লাগবে এই পুজোতে, এইটা নেব, আসবাবপত্র, জামা কাপড় থেকে শুরু করে এইটা ওইটা সেটা হতেই থাকবে। কিন্তু ঠাকুর ঘরের জন্য কি? ঠাকুর ঘরে নতুন এইটা করব, ঠাকুরের সেবার জন্য এইটা আনবো, মায়ের জন্য, স্বামীজির জন্য, গুরুদেবের জন্য, বা নতুন করে ঠাকুর ঘরটাকে সাজাবো, সেগুলো কি আছে? খুব কম। পুজোর সময় সাধনার এই জিনিসটা করব, মহালয় থেকে শুরু করে একদম বিজয় দশমী পর্যন্ত বা মহালয় থেকে শুরু করে একদম কালী পুজো পর্যন্ত প্রতিদিন চণ্ডী পাঠ করব, কই এগুলো প্রতিজ্ঞা হয়? এগুলোই তো সাধনা। তাছাড়া সাধনা কি? আমাদের সাধ্যের মধ্যে রেখে যে আরাধনা, সেটাই তো সাধনা। আর এগুলো তো সাধ্যের মধ্যে, এগুলো তো করা যায়। কিন্তু মানুষ এই রকম রোগ নিয়ে চলে না বলেই তাদের আর যাই হোক সাধন ভজনে উন্নতি হয় না। নিত্যদিন গতানুগতিক একঘেয়ে ভাবেই তাদের জীবনযাপন চলছে, জীবনে কোনো নতুন কিছু আসে না। তাই জানবেন, সারদা মার কাছে নিত্যদিন এই প্রার্থনা করে মাকে ধরে এই সাধন ভজনের মধ্যে রোগ এনে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যদি চলা যায়, তাহলে যে দুরকম বাধার কথা বললাম এগুলো আসবে, কিন্তু আপনার মনের জোরের কাছে সেগুলো দাঁড়াতে পারবে না, সেগুলো কেটে যাবে। যেমন মেঘ, আকাশে যে সূর্য থাকে, মেঘ আসবে না? মেঘ অবশ্যই আসবে, কিন্তু সেগুলো বেশিক্ষণ থাকে না। একটা হাওয়া আসে, মেঘটা উড়িয়ে নিয়ে চলে যায়, আবার সূর্য প্রকাশিত হয়। ঠিক তেমনি আমাদের মনের ভিতরে, আমাদের জীবনে, আমাদের জীবনে চলার পথে এইরকম বাধাগুলো কি আসবে না? যেই সাধন পথে যেই রকম দুই রকম বাধার কথা বললাম সেগুলো কি আসবে না? অবশ্যই আসবে, কিন্তু যখনই আমি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যাব, মনের ভিতরে রোখ আনবো, তখন কিন্তু সেই জোরে, সেই শক্তিতে এই বাধাগুলো সব দূরে সরে যাবে। যেমন হাওয়ার শক্তিতে মেঘ দূরে সরে যায়, ঠিক আমার এই প্রতিজ্ঞার শক্তিতে, রোখের শক্তিতে সেই বাধাগুলো সব দূরে সরে যাবে, গিয়ে আমার সাধন পথ পুরো পরিষ্কার হয়ে যাবে। যেমন মেঘ সরে গেলে আকাশ পরিষ্কার হয়ে যায়, ঠিক সেই রকম পরিষ্কার হবে। এবং আমি ওই পথে চলতে চলতে যেমন পরিষ্কার মেঘের সূর্যকে দেখা যায় খুব ভালো করে, ঠিক তেমনি এই পরিষ্কার পথে সাধন ভজন করে চলতে চলতে ঈশ্বরের দর্শন পাব। সেই জ্যোতিরও জ্যোতি যিনি, সেই জ্যোতির দর্শন আমি পাব। এই রকম মনোভাব নিয়ে নিত্যদিনের সাধনা করে যেতে হয়। এই কথাই আমাদের এই পঁচিশ নম্বর মন্ত্রের থেকে আমরা পেলাম। এটা হলো গভীর অর্থ বা গভীর ব্যাখ্যা, যেটা বুঝে নিলে এরপরে আমরা পাব যে নচিকেতা কতটা বুদ্ধিমান, যে এরপরে নচিকেতা কি উত্তর দিচ্ছে যমরাজের এই পরীক্ষার পরে। এই পরীক্ষার কথাগুলো বুঝে নিয়ে নচিকেতা কি বলছে সেটা আমরা এর পরের আলোচনার মধ্যে আনবো বা এর পরের আলোচনায় শুনবো। তাহলে আজকে এই পর্যন্ত। শেষ করার আগে একটা বলি যে এই আলোচনার এটা হলো দ্বিতীয় পর্ব, এর আগে প্রথম পর্বটা আছে, সেটা আপনারা খুব মন দিয়ে শুনে নেবেন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।